তো দেখুন বন্ধুরা, যাদের নতুন করে হেয়ারিং এ ডাকা হবে তাদের নামের লিস্ট কিন্তু ৩ ভাগে ভাগ করে কিন্তু তাদের নামের লিস্টটা বের করা হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু ঠিকই শুনেছেন, তাদের নামের লিস্টটা ৩ ভাগে ভাগ করে বের করা হবে এবং তার সাথে সাথে কি কারণে ডাকা হচ্ছে, কি কারণে তাদেরকে এই হেয়ারিং এ ডাকা হচ্ছে সেটাও কিন্তু জানানো হবে। তো বন্ধুরা, এরকমই আপডেট কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসছে এবং তার সাথে সাথে আপনাদেরকে এই যে যাদের ডাকা হবে তাদের কি কি ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো নিয়ে যেতে হবে, এই নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তো আমি আশা করব আপনারা কিন্তু শেষ অবধি আমার সাথে ভিডিওটিতে থাকবেন এবং আপনাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে অল নোটিফিকেশনটিকে অন করে দেবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু প্রোফাইলটিকে আপনি ফলো করে দেবেন এই ধরনের ইনফরমেটিভ ইনফরমেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন যে সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে যে এই যে ভোটার যাদেরকে কিন্তু হিয়ারিং এ ডাকা হচ্ছে, এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি আন্ডার যে মানুষ আছে তাদের কিন্তু লিস্ট কিন্তু বের করতে বলা হয়েছে নির্বাচন কমিশনকে। তার সাথে সাথে কিন্তু যে অ্যাডমিট কার্ড আছে, যেটা কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল যে অ্যাডমিট কার্ডটা গ্রহণযোগ্য হবে না, সেটাও সেই সম্পর্কে কিন্তু নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু এরকম আদেশ দেওয়া হয়েছে। তো মেন যেটা বলা হয়েছে যে নির্বাচন কমিশনকে যেটা সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে যে এই যে যাদের নামের লিস্ট, যাদের কাছে কিন্তু হিয়ারিং পাওয়ার জন্য নোটিশ পাঠানো হচ্ছে, তাদের যে লিস্ট আছে সেটা কিন্তু বাধ্যতামূলকভাবে বিভিন্ন বিএলও অফিস, পঞ্চায়েত অফিস এবং এসডিও অফিসে কিন্তু তাদের কিন্তু যে লিস্টটা সেটা প্রকাশ করতে হবে। তো বন্ধুরা, এতে করে কি সুবিধা হবে, আপনারা যাদের কাছে কিন্তু এই লিস্টটা আসবে, আপনারা যারা কিন্তু আগে থেকে দেখতে পারবেন নামটা সেই লিস্টে আছে এবং সেক্ষেত্রে আপনার কি কারণের জন্য সেই লিস্টে আছে সেটাও কিন্তু প্রকাশ করা হবে। তার ফলে আপনার সুবিধাটা যে হবে, আপনি আগের থেকে কিন্তু সেই ধরনের ডকুমেন্টসগুলো গুছিয়ে রাখতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এই যে লিস্টটা সেটা কিভাবে প্রকাশ করা হবে এখনো কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে সেটা পুরোপুরি সম্পূর্ণভাবে স্পষ্ট কোনো বার্তা আসেনি এবং তার সাথে সাথে এটাও কিন্তু জানা যাচ্ছে যে এই যে হিয়ারিংটা আছে, এই হিয়ারিংটা কিন্তু আর কিছুদিন বাড়ানো হবে এবং তার সঙ্গে সঙ্গে 14ই ফেব্রুয়ারি যে ফাইনাল লিস্ট বেরোনোর কথা ছিল কিন্তু অনেকটা পিছিয়ে যাবে। কারণ হচ্ছে কি, এই যে এত কম সময়ের মধ্যে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে এত কাজ করা, মানে এখনো কিন্তু প্রচুর পরিমাণে মানুষের হিয়ারিং বাকি রয়েছে, তো এত হিয়ারিং করা কিন্তু সম্ভব হবে না। এই ধরনের কিন্তু সূত্র মারফত কিন্তু এই ধরনের খবর আসছে, কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু এই সম্পর্কে এখনো কোনো সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়নি বা এরকম কিছু সঠিক কিছু এখনো কিন্তু জানানো হয়নি। তো বন্ধুরা দেখুন, এই যে আমি যেটা আগে বললাম যে ৩ ভাগে ভাগ করে কিন্তু যাদের কিন্তু এখন নতুন করে হিয়ারিং আসছে তাদের যে ৩ ভাগে ভাগ করা হবে, তার মধ্যে একদম প্রথমে, মানে একদম প্রথমে যে ভাগটা হবে সেটা কি, দেখুন বন্ধুরা, যে সমস্ত ভোটাররা কিন্তু অ্যানুমেশন যে ফর্মটা আছে, যে এসআইআর যে ফর্মটা আছে সেটা ফিল আপ করেছিলেন, সেখানে কিন্তু যাদের নাম 2002 সালে ছিল, মানে যারা ম্যাপড ভোটার, কিন্তু তাদের দেখা যাচ্ছে যে 2002 সালে যে নামটা ছিল আর এখন 2025 সালে যে নামটা রয়েছে তার মধ্যে কিন্তু ডিফারেন্স রয়েছে। ডিফারেন্স মানে দেখা যাচ্ছে নামের বানানে ভুল অথবা টাইটেলের বানানে ভুল, এই সমস্ত ডিফারেন্স রয়েছে। তো সেক্ষেত্রে তাদেরকে কিন্তু তাদের যে লিস্টটা আছে সেটা কিন্তু আলাদা করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বের করা হবে বা সবাইকে দেখানো হবে, সেটাই কিন্তু জানাচ্ছে। তো সেক্ষেত্রে সেই সব মানুষদের কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে? তো বন্ধুরা দেখুন, এই সমস্ত মানুষদের ক্ষেত্রে মানে এই সমস্ত ভোটারদের ক্ষেত্রে সর্বপ্রথম তাদের যেটা করতে হবে, তাদের যে নোটিশটা এসছে, যে নোটিশটা অরিজিনাল নোটিশটা তাদের বাড়িতে যে নোটিশটা আসবে সেই নোটিশটা কিন্তু অবশ্যই তাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু যেটা নিয়ে যেতে হবে সেটা হচ্ছে 2002 সালের যে ভোটার লিস্টটা, যেখানে কিন্তু তার নামটা ছিল, সেই যে লিস্টটা আছে সেই লিস্টের কয়েকটা কপিও কিন্তু তার সঙ্গে নিয়ে যেতে হবে এবং তার সাথে যে সেই লিস্টের প্রথম পেজটা তারও একটা জেরক্স কিন্তু নিয়ে যেতে হবে। এবং বন্ধুরা আপনারা এর সঙ্গে যে ডকুমেন্টসটা খুবই গুরুত্বপূর্ণ নিয়ে যাবেন, আপনি যে আগে যে নামটা ছিল এবং এখন যে নামটা হয়েছে সেটার মধ্যে আপনি কিভাবে সেটা পরিবর্তন করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছে যদি এফিডেভিটটা থেকে থাকে, এফিডেভিটটা কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রচুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ এই এফিডেভিট দেখিয়ে কিন্তু সেখানে যদি স্পষ্টভাবে লেখা থাকে যে এই ব্যক্তি এই নাম বা এই পদবি ছিল, এখন কিন্তু চেঞ্জ হয়ে এটা হয়েছে, তাহলে কিন্তু সেটা গ্রহণযোগ্য বলে বলা হবে। তো বন্ধুরা এই ধরনের ডকুমেন্ট যদি আপনাদের থেকে থাকে তো ঠিক আছে, তাছাড়াও যদি আপনাদের 1987-এ অন্য কোনো ডকুমেন্টস থেকে থাকে কিন্তু অবশ্যই সরকারি ডকুমেন্টস, তাহলে সেটা দিয়েও কিন্তু আপনারা আপনাদের যে হিয়ারিংটা সেটা কিন্তু কমপ্লিট করতে পারেন। তো বন্ধুরা দ্বিতীয়ত হচ্ছে দেখা যাচ্ছে যাদের কিন্তু আনম্যাপড ভোটার, মানে যারা কিন্তু 2002 সালে কোনো রকম তাদের আত্মীয় নাম নেই, তাদেরও নাম নেই, তো এই ধরনের ভোটারদেরও কিন্তু আলাদা করে লিস্ট বের করা হবে এবং তাদের ক্ষেত্রে কিন্তু যে নথিটা বা যে ডকুমেন্টসটা নিয়ে যেতে হবে সেটা কিন্তু তাদের কিন্তু যে 13টি ডকুমেন্টসের কথা নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে তার মধ্যে থেকে একটি কিন্তু অবশ্যই দিতে হবে। এর মধ্যে থেকে কিন্তু একটি ডকুমেন্টস যদি তারা না দিতে পারে তাদের কিন্তু সেক্ষেত্রে ফাইনাল লিস্টের নাম ওঠার চান্সটা অনেকটাই কমে যাবে। তো বন্ধুরা তৃতীয়ত যে সমস্ত ব্যক্তি হয়েছে দেখা যাচ্ছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি, মানে দেখা যাচ্ছে যে সন্দেহের তালিকায় যে সমস্ত ভোটাররা রয়েছে, দেখা যাচ্ছে আপনি যে এসআইআর ফর্মটা হয়েছে সেখানে আপনার বাবা মা অথবা দাদা দিদি অথবা ঠাকুরদা বা ঠাকুমার নাম দিয়ে ফর্মটা ফিল আপ করেছেন, কিন্তু দেখা যাচ্ছে সেই সময় তাদের যে নামটা ছিল 2025-এ দেখা যাচ্ছে তাদের যে নামটা আছে তার মধ্যে কিন্তু বানানের কোনো ভুল আছে, কিংবা দেখা যাচ্ছে বাবা মার সঙ্গে সন্তানের যে বয়সের ডিফারেন্সটা সেটা 15 বছরের কম হচ্ছে, অথবা দাদু দিদার সঙ্গে যা তার নাতি নাতনির যে বয়সের ডিফারেন্সটা সেটা 40 বছরের কম হচ্ছে। তো এক্ষেত্রে কিন্তু তাদের সকলের কাছেই কিন্তু নোটিশ যাবে এবং তাদের লিস্টটাও কিন্তু আলাদা করে বের করা হবে। তো বন্ধুরা এই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি, এত মানুষ, এই 1 কোটি যে প্রায় 36 থেকে 40 লক্ষ মানুষ, এত লোকের কাছে নোটিশ কেন যাচ্ছে? দেখুন বন্ধুরা, নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু একদম সঠিকভাবে কাজটি করার চেষ্টা করা হচ্ছে, কারণ এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে অনেকেই কিন্তু একজন ব্যক্তি কিন্তু ভুয়োভাবে আর পাঁচজন তাদের বাবা বানিয়ে কিন্তু ভোটার লিস্টের নামটা তুলে নিয়েছিলেন, তার জন্য কিন্তু নির্বাচন কমিশন কিন্তু সেই সমস্ত ভুয়ো ভোটারকে খুঁজে বের করার জন্যই এইভাবে কিন্তু সবাইকে হিয়ারিং এ ডাকছে। তো সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষের যারা কিন্তু যোগ্য ভোটার হচ্ছে তাদেরকে কিন্তু হয়রানির শিকার হতে হচ্ছে, কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু এই ধরনের সিদ্ধান্তই নেওয়া হয়েছে। তো বন্ধুরা এই সমস্ত ভোটারদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস নিতে হবে? তো দেখুন এই সমস্ত ভোটারদের ক্ষেত্রেও কিন্তু হিয়ারিং এর ক্ষেত্রে সর্বপ্রথম কিন্তু তাদের যে হিয়ারিং এর নোটিশটা এসছে সেই নোটিশটা অবশ্যই নিতে হবে এবং তার সাথে সাথে যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসটা নিতে হবে সেটা হচ্ছে গিয়ে তাদের যে এসআইআর এর যে ফর্মটা আছে সেই ফর্মটা কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে এবং তারা যাকে ম্যাপ মানে তারা যাকে 2002 সালে যার নামটা দেখিয়েছিল বাবা মা ঠাকুরদা ঠাকুমা, তাদের যে 2002 সালের নাম আছে সেই নামের লিস্টটা কিন্তু অবশ্যই সঙ্গে করে নিয়ে যেতে হবে। এবং তাদের পার্সোনাল ডকুমেন্ট মানে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে তাদের কিন্তু আধার কার্ডটা বাধ্যতামূলক করা হয়েছে, তাদের আধার কার্ডটা নিয়ে যেতে হবে। তার সাথে সাথে বার্থ সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে তো খুবই ভালো, বার্থ সার্টিফিকেটটাও কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে এটাও বলা হয়েছে ড্রাইভিং লাইসেন্স, রেশন কার্ড এগুলোও কিন্তু তারা নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে কি এসআইআর নোটিশ এখনো এসেছে, হ্যাঁ বা না বলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। ধন্যবাদ।